তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আজকে আরও একটি লাঞ্চ থালি নিয়ে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য আর সাপোর্ট করার জন্য। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো আজকে আমার লাঞ্চ থালিতে একদম সাদামাটা খাবার রয়েছে। চলো তোমাদের তো দেখিয়ে দিয়েছি আজকে লাঞ্চ থালিতে কী কী আছে, চলো বলে দিই। সবার প্রথমেই রয়েছে আমাদের বাঙালিদের যেটা দুপুরবেলা মাস্ট লাগে, সেটা হলো গরম গরম সাদা ভাত, তার সাথে আছে আলু সেদ্ধ। এই তোমাদের তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো দেখেছই যে টমেটো আলু সেদ্ধ শীতকাল মানে আমার প্রায় দিনের থালিতেই থাকবে, সঙ্গে শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার মতন তোমরা কে কে এই জিনিসটা শীতকালের খাবারের মধ্যে ভালো খাও অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর তার সাথেই আছে দেখো এখানে মায়া মাছ ভাজা। তোমরা তো জানোই আমি মাছ এইসব চুনো মাছ মানে ঝোলের থেকে বা ঝালের থেকে ভাজাটা বেশি ভালো খাই। দেখেছো মায়া মাছগুলো কতটা ছোট ছোট, এগুলো বাছতে আর কাটতে সারা দিন সময়। দেখেছো এটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সে ভাজা ভাজা করেছে, কতটা বোঝা যাচ্ছে জানি না। এই দেখো, দেখেছো, দেখে যতটা না সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ। এই দিয়ে এক থালা গরম গরম ভাত খাওয়া হয়ে যায় দেখো। আর তার সাথে রয়েছে দেখো এখানে রয়েছে শীতকালের যেটা হচ্ছে ভাইরাল সবজি, সেটা হলো মূলো। মূলো দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি। দেখো শুধু স্রেফ কোনো আলু যায়নি, স্রেফ মূলো আর বেগুন। আমার খুব একটা ভালো লাগে না, আমি খাইও না খুব একটা ভালো, তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম মূলো দিয়ে বেগুন দিয়ে তরকারি। আর তার সাথে দেখো এখানে রয়েছে ডিমের ঝোল। দেখো আজকে ডিম দুটো নিয়ে নিয়েছি। আর যে এই যে আলু, আমার সবচেয়ে পছন্দের সবজি সেটা হলো কি না আলু। এরকম আমার মতন তোমরা কে কে আলু খেতে ভালো, বিশেষ করে মাংসের আলু, ডিমের আলু, ও অসাধারণ। আর নতুন আলু হলে তো শীতকালে কোনো কথাই নেই, অসাধারণ খেতে লাগে। দেখো তোমরা কে কে আমার মতন এরকম আলু ভালো খাও অবশ্যই কমেন্টে জানিয়ে। দেখেছো এখানে কতটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, তারপরেও এখানে তিনটে তিনটে আলু নিয়ে নিয়েছি। তা আজকে আমার লাঞ্চ থালিটা কেমন লাগলো আর তোমরা আজকে কে কী লাঞ্চ করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়েছিও। আর আমার লাঞ্চ থালির মধ্যে তোমাদের কোনটা পছন্দের খাবার কমেন্টে জানাতে ভুলবে না। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.